এবার আমরা শুরু করতে চলেছি গণিত প্রকাশ নবম শ্রেণী। নবম শ্রেণীর কী কী সিলেবাস আছে দেখো। প্রথমে তোমরা দেখে নাও যে আমাদের কি কি পড়তে হবে, সিলেবাসের মধ্যে কি কি আছে সেগুলো পরিষ্কার করে দেখে নাও। প্রথমে আছে বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বারস। দু নম্বরে সূচকের নিয়মাবলী, তিন নম্বর লেখচিত্র, গ্রাফ, চার নম্বর স্থানাঙ্ক জ্যামিতি, কোঅর্ডিনেট জিওমেট্রি, পাঁচ নম্বরে রৈখিক সহ সমীকরণ, ছ নম্বর সামান্তরিকের ধর্ম, প্রপার্টিজ অফ প্যারালেলোগ্রাম, সাত নম্বর বহুপদী সংখ্যামালা, পলিনোমিয়াল, আট নম্বর উৎপাদকের বিশ্লেষণ, ন নম্বর ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, দশ নম্বর প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতি, এগারো নম্বর রাশি বিজ্ঞান, বারো নম্বর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, থিওরামস অন এরিয়া, তেরো নম্বর সম্পাদ্য, চোদ্দো তেরো নম্বর সম্পাদ্যতে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন যার একটা কোণের পরিমাণ নির্দিষ্ট, আর চোদ্দো নম্বরের সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, পনেরো নম্বরে ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, ষোলো নম্বরে বৃত্তের পরিধি, সতেরো নম্বরে সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, আঠেরো নম্বরে বৃত্তের ক্ষেত্রফল, উনিশ নম্বর স্থানাঙ্ক জ্যামিতি সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত, কুড়ি নম্বরে স্থানাঙ্ক জ্যামিতি ত্রিভুজাকৃতিক ক্ষেত্রের ক্ষেত্রফল, একুশ নম্বরে লগারিদম। আর কিছু সংযোজন আছে সেট তত্ত্ব, সেট থিওরি আর প্রবাবিলিটি থিওরি, সম্ভাবনা তত্ত্ব। এখন এইগুলো আমরা পরপর পরপর ক্লাসের মাধ্যমে আমরা পড়ব। তো শুধু এক্সারসাইজ করে অঙ্ক করে দেওয়ার সেটা কিন্তু মূল বিষয় নয়। অঙ্ক বুঝতে গেলে অঙ্কের আগে পড়াগুলো দেখতে হবে, অর্থাৎ বিষয়গুলো বুঝতে হবে। দেখো, প্রথমে বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বারস, এইটা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। প্রতি বছরের মতো এবছরেও আমাদের পাড়ার নেতাজি বালক সংঘের মাঠে একটি হস্তশিল্প মেলার আয়োজন হয়েছিল। এই মেলায় আমরা নিজেদের হাতের তৈরি জিনিস বিক্রি করেছি। আমরা ঠিক করেছি মেলায় নিজেদের তৈরি জিনিস বিক্রি করে যে টাকা পেয়েছি তার বেশিরভাগটাই পাড়ার উন্নতির জন্য ক্লাবকে দান করব। তাই মেলায় কী কী জিনিস কত কত টাকায় বিক্রি হলো তার একটা তালিকা তৈরি করে ক্লাবের বোর্ডে লিখি। কীরকম? রঙিন কার্ড বিক্রি করে পঁয়ষট্টি টাকা, ছবি বিক্রি করে দুশো পঁচাত্তর টাকা, কাপড়ের ব্যাগ বিক্রি করে বারো পাঁচশো বারো টাকা, আচার বিক্রি করে তিনশো পঁচাশি টাকা, শাড়ি বিক্রয় করে নশো বিয়াল্লিশ টাকা, পাঁপড় বিক্রি করে একশো পঁয়ত্রিশ টাকা। দেখছি বোর্ডে লেখা তথ্যে অনেকগুলি সংখ্যা লেখা আছে। এই লেখাগুলি কী ধরনের সংখ্যা তা জানার চেষ্টা করি। দেখো, sixty five, two seventy five, five hundred twelve, three eighty five, nine forty two, one thirty five, এই সংখ্যাগুলি হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা। এবং এগুলো কি হয়েছে না গণনা করা থেকেই সংখ্যার সৃষ্টি হয়েছে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, পঞ্চাশ, এগুলিকে আমরা গণনার সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলি। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট কে বলো? এই বৃত্তের মধ্যে দেওয়া আছে এক, দুই, তিন, চার, পঁয়ষট্টি, একশো পঁয়ত্রিশ, দুশো পঁচাত্তর, তিনশো পঁচাশি, পাঁচশো বারো, নশো বিয়াল্লিশ। এই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে সবথেকে ছোট কে? এখন স্বাভাবিক সংখ্যাকে আমরা সাধারণত ইংরাজি বর্ণমালার এন দ্বারা সূচনা বা সূচিত করা হয়। তাহলে মনামি তার ছবি বিক্রি করে দুশো পঁচাত্তর টাকা পেয়েছিল, কিন্তু সম্পূর্ণ টাকাটাই অর্থাৎ দুশো পঁচাত্তর টাকা পাড়ার উন্নয়নের জন্য ক্লাবকে দান করলো। এখন মনামির কাছে কত টাকা পড়ে রইল? তাহলে দুশো পঁচাত্তর টাকা মাইনাস দুশো পঁচাত্তর টাকা, তাহলে শূন্য টাকা। তাহলে শূন্য কি স্বাভাবিক সংখ্যা? না, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে শূন্যকে যখন ধরা হবে তখন শূন্য, এক, দুই, তিন এগুলো হচ্ছে হোল নাম্বারস, অর্থাৎ অখণ্ড সংখ্যা।
তাহলে শূন্য, ওয়ান, টু, থ্রি এরা অখণ্ড সংখ্যা, হোল নাম্বারস। স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি শূন্য রাখা যায় তাহলে সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা দল পাবো, অর্থাৎ শূন্য এবং স্বাভাবিক সংখ্যা মিলে হবে অখণ্ড সংখ্যা, অর্থাৎ zero plus natural number equal to whole numbers. তাহলে আমি অখণ্ড সংখ্যাগুলির পাশে ত্রিভুজাকৃতি ক্ষেত্রে লিখি ও অখণ্ড সংখ্যার দল গড়ি। তাহলে অখণ্ড সংখ্যার দল সাধারণভাবে ইংরেজিতে বলা হয় ডাব্লিউ। তাহলে ত্রিভুজের মধ্যে জিরো আর সার্কেলের মধ্যে এক, দুই, তিন, চার, এগুলো হচ্ছে অখণ্ড সংখ্যার দল। এর পরের পাতায় আমরা চলে যাব, নেক্সট পাতায়। তোমরা পাতা উল্টাও, দেখো কার্ড বিক্রি করে ও আচার বিক্রি করার পরে মোট কত টাকা পেয়েছে তার হিসাব করে লিখি। কার্ড বিক্রি করে ও আচার বিক্রি করে মোট পেয়েছে পঁয়ষট্টি টাকা প্লাস তিনশো পঁচাশি টাকা, তাহলে কত হলো? চারশো পঞ্চাশ টাকা। তাহলে চারশো পঞ্চাশ টাকাটা কি বলো? দুটি স্বাভাবিক সংখ্যা যদি যোগ করি তাহলে কি পাওয়া যায়? স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা একটা স্বাভাবিক সংখ্যা। বোঝা গেল? তাহলে আমি যে কোনো দুটি স্বাভাবিক সংখ্যা যোগ করে দেখেছি, দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা হবে, অর্থাৎ equal of two natural numbers are always in natural. তাহলে যে কোনো দুটি অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড নাও হতে পারে। যেমন তাহলে দেখো এখানে আমরা যে কোনো দুটি অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড সংখ্যা হবে। দেখো জিরো প্লাস ইলেভেন সমান ইলেভেন, এটা স্বাভাবিক। যে কোনো দুটি অখণ্ড সংখ্যা যোগফল সর্বদা অখণ্ড হবে।
হ্যাঁ, দুটি স্বাভাবিক সংখ্যা যোগফল অর্থাৎ জিরো প্লাস ইলেভেন সমান ইলেভেন, এটা স্বাভাবিক সংখ্যা। আবার যে কোনো দুটি অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড হবে, অর্থাৎ জিরো প্লাস জিরো সমান জিরো, এটা অখণ্ড সংখ্যা। তারপর দেখো তিন নম্বরে যে কোনো দুটি স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা যদি গুণ করি তাহলে কি পাই? এখানে টু ইন্টু ফোর সমান এইট, এটা স্বাভাবিক সংখ্যা। আবার four into zero is equal zero, এগুলো অখণ্ড সংখ্যা। তাহলে দুটি স্বাভাবিক সংখ্যার গুণফল কী হবে? Five into fifty is equal two fifty, সর্বদা স্বাভাবিক। কিন্তু দুটি অখণ্ড সংখ্যার গুণফল অখণ্ড সংখ্যা, যেমন twenty five into four is equal to hundred, এটা অখণ্ড সংখ্যা। আর zero into fifty is equal to অখণ্ড সংখ্যা। তাহলে আমরা কি বুঝলাম যে দুটি যে কোনো দুটি স্বাভাবিক সংখ্যা যদি বিয়োগ করি, বিয়োগফলও কিন্তু স্বাভাবিক সংখ্যা হবে কিনা দেখব। যেমন দেখো স্বাভাবিক সংখ্যা সিক্সটি ফাইভ আর থ্রি এইটটি ফাইভ, তাহলে sixty five minus three eighty five is equal to minus three twenty. তাহলে সিক্সটি ফাইভ থেকে যদি তিনশো পঁচাশি বিয়োগ করি, পঁয়ষট্টি থেকে তিনশো পঁচাশি বিয়োগ করি, তাহলে মাইনাস থ্রি হান্ড্রেড টোয়েন্টি পেলাম, যা কিন্তু স্বাভাবিক নয়। তাহলে দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল সর্বদা স্বাভাবিক হয় না। ভালো করে শুনে নাও, এখানে মাইনাস চলে এলো, মাইনাস কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, বোঝা গেল? তাহলে মাইনাস থ্রি জিরো কী ধরনের সংখ্যা? কী ধরনের সংখ্যা? এটিকে এটি পূর্ণ সংখ্যা? তাহলে অখণ্ড সংখ্যা ও মাইনাস ওয়ান, মাইনাস টু এবং মাইনাস থ্রি এইগুলো সব কিছু মিলে যে দল গঠিত হয় সেগুলোকে আমরা কি করব? ইংরেজি বর্ণমালার জেড দ্বারা চিহ্নিত করব। তাহলে বোঝা গেল?